গীতাধ্যায়নশীলস্য প্রণয়ম পরশশ্চ চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। গীতা অনুসরণকারী ব্যক্তির পূর্বজন্মের পাপের প্রতিক্রিয়া লাভ করতে হয় না। আজকের আলোচনা গীতা আলোচনা দশম অধ্যায় 29 শ্লোক। শ্রী ভগবানুবাচ হন্ততে কথয়িষ্যামি দিব্যাহাত্ম বিভূতয় প্রাধান্যত কুরু শ্রেষ্ঠ নান্তন্ত বিস্তরস্য মে। এই শ্লোকের অনুবাদ, ভগবান বললেন, হে কুরুশ্রেষ্ঠ, হ্যাঁ, আমি আমার দিব্য প্রধান প্রধান বিভূতি সমূহ তোমাকে বলবো, যেহেতু আমার বিভূতি সমূহ অন্তহীন। তো এই অধ্যায়ে ভগবান চতুশ্লোকী গীতা বলার পরে অর্জুনের প্রার্থনা, অর্জুন ভগবানকে স্তুতি করলেন এবং বললেন, কি কি ভাবে আমি তোমাকে চিন্তা করব বা ভক্তরা চিন্তা করবে সেটা তুমি নিজের মুখে বলো। তো ভগবান উত্তর দেওয়া শুরু করেছেন। আর অর্জুন চাইছিলেন আগের শ্লোকে বিস্তীর্ণাৎ মনোযোগ, বিস্তারভাবে বলো। ভগবান বললেন হন্ত তে, হ্যাঁ আমি তোমাকে বলবো, তে মানে তোমাকে, আমার বিভূতি সমূহ, কিন্তু প্রাধান্যত, বিস্তার বলা সম্ভব নয়, প্রধান প্রধান কিছু অংশ আমি তোমাকে বলবো যা তুমি তার মাধ্যমে আমাকে দর্শন করতে পারবে। তো প্রথম কথা হচ্ছে ভগবান সাকার, তিনি কি কি রূপে জগতে রয়েছেন, আমার আশেপাশে, আমার চোখের সামনে, আমার অনুভূতি, আমার চিন্তাধারার মধ্যেই তিনি রয়েছেন। এমন নয় যে ভগবান আমার চিন্তাধারার বাইরে, না। সেই বিষয়গুলি, প্রধান প্রধান বিষয়গুলি আমি আশেপাশে চলাফেরা সব কিছুর মধ্যে আমি ভগবানকে দেখতে পারি। তার আলোচনা কালকে থেকে।